আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থেকে বিদ্যুতের ক্যাপাসিটি চার্জের নামে হরিলুট চালিয়েছে। এ সময় বিনা টেন্ডারে দায়মুক্তি আইন বা বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশ করে আওয়ামী লীগ সমর্থক ব্যবসায়ীদের উচ্চমূল্যের বিদ্যুৎ কেন্দ্রের জন্য অনুমোদন দেয়। আর এসব বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোকে আশি থেকে পঁচাশি শতাংশ সক্ষমতায় ব্যবহার করা হবে এমন শর্তে লাইসেন্স দেওয়া হলেও এসব কেন্দ্রে গড়ে চলছে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ। অর্থাৎ কেন্দ্রগুলো থেকে বছরে সত্তর থেকে পঁচাত্তর ভাগ সময় বিদ্যুৎ উৎপাদন না করেই অলস বসেছিল। প্রয়োজন না থাকলেও অতিরিক্ত বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দিয়ে উচ্চমূল্যের এসব বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে দেড় দশকে এক লাখ ছয় হাজার কোটি টাকা আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ব্যক্তিদের পকেটে চলে যায়। এতে বিদ্যুৎ খাতের ব্যয় দিন দিন বেড়েছে, আর এই ব্যয়ের দায় চেপেছে জনগণের ঘাড়ে। এ কারণে দফায় দফায় বেড়েছে বিদ্যুতের দামও। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ কেন্দ্রগুলোকে অলস বসিয়ে রেখে ক্যাপাসিটি চার্জ দেওয়া মানে হচ্ছে সেখানে সরকারের অপচয় বা চুরি হচ্ছে। যদি কোনো কেন্দ্র বছরে খুব কম ব্যবহৃত হয় কিংবা যেসব কেন্দ্র একেবারেই ব্যবহৃত হয়নি সেগুলো স্ট্যান্ডবাই হিসেবে থাকে, তাহলে এগুলো চালু রাখার কোনো প্রশ্নই ওঠে না। পিডিবির বার্ষিক প্রতিবেদন বলছে, দুই হাজার আট নয় অর্থবছর থেকে দুই হাজার সতেরো আঠারো অর্থবছর পর্যন্ত দশ বছরে আইপিপি ও রেন্টাল কেন্দ্রগুলোকে ক্যাপাসিটি চার্জ দেওয়া হয় প্রায় সাড়ে তেতাল্লিশ হাজার কোটি টাকা। এর পরের পাঁচ বছরে দুই হাজার আঠারো উনিশ থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থবছর পর্যন্ত ক্যাপাসিটি চার্জ দেওয়া হয় প্রায় তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকা। তথ্য পর্যালোচনা করে দেখা যায়, বিদ্যুৎ খাতের জন্য দেওয়া ভর্তুকির একাশি শতাংশই ব্যয় হয় ক্যাপাসিটি চার্জ পরিশোধে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে সংশোধিত বাজেটে বিদ্যুৎ খাত ভর্তুকি ধরা হয় উনচল্লিশ হাজার চল্লিশ কোটি উনআশি লাখ টাকা। আর শুধু বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া বাবদ ব্যয় প্রাক্কলন করা হয়েছে বত্রিশ হাজার কোটি টাকার বেশি। দেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ছাব্বিশ হাজার পাঁচশো আটাত্তর মেগাওয়াট। এর মধ্যে স্বাভাবিক সময়ে বিদ্যুৎ ব্যবহার হয় সাড়ে তেরো হাজার মেগাওয়াট, আর তাপমাত্রা বাড়লে তা দাঁড়ায় সাড়ে ষোলো হাজার মেগাওয়াটে। অর্থাৎ সর্বোচ্চ সক্ষমতার বিদ্যুৎ ব্যবহার করলেও প্রায় এগারো হাজার মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রে বসে থাকে। আর এই কেন্দ্রগুলো বিদ্যুৎ উৎপাদন না করেও ক্যাপাসিটি চার্জ পেয়ে যাচ্ছে।
সেন্টার ফর পলিসি ডায়ালগের গত বছরের এক সমীক্ষায় দেখা যায়, বিদ্যুতের ভর্তুকির বেশিরভাগ অর্থই বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্যাপাসিটি চার্জ মেটাতে ব্যয় হয়। এছাড়া পরিকল্পনা কমিশনের বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের এক প্রতিবেদনেও স্বীকার করা হয় যে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে ক্যাপাসিটি চার্জ দেওয়ার প্রথা এক ধরনের লুটেরা মডেল এবং তা উদ্দেশ্যপ্রণোদিত চুক্তির ফল। দুই হাজার নয় সাল আওয়ামী লীগ সরকার গঠনের আগে সাবেক তত্ত্বাবধায়ক সরকার দরপত্রের মাধ্যমে আটটি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমতি দিয়েছিল। সেই বছর আওয়ামী লীগ সরকার বিনা দরপত্রে বত্রিশটি কুইক রেন্টাল কেন্দ্র নির্মাণের অনুমতি দেয়। দরপত্র এড়াতে দুই হাজার দশ সালে জাতীয় সংসদে দুই বছরের জন্য পাশ করা হয় জরুরি বিশেষ আইন। পরে আইনটির মেয়াদ কয়েক দফা বাড়িয়ে সর্বশেষ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত করা হয়। এই আইনের অধীনে বাহাত্তরটি রেন্টাল ও ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার কেন্দ্রের অনুমতি দেওয়া হয়। বিনা দরপত্রে প্রতিযোগিতা ছাড়াই এসব বিদ্যুৎ কেন্দ্রের বড় অংশই পেয়েছেন তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। এর মধ্যে Summit, Orion, Desh Energy, Doreen Power, United, Energypac অন্যতম। সে সময় বিনা দরপত্রে বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার শীর্ষে ছিল সামিট গ্রুপ। সরকার ঘনিষ্ঠ এই গ্রুপ গোপালগঞ্জ এক আসনের আওয়ামী লীগের টানা ছয়বারের এমপি ও সাবেক বিমানমন্ত্রী ফারুক খানদের পারিবারিক ব্যবসা। সামিটের ষাটটি বিদ্যুৎ কেন্দ্র ভাড়া পেয়েছে এক হাজার নয়শো সাতান্ন কোটি টাকা। দ্বিতীয় স্থানে আছে ইউনাইটেড গ্রুপের পাঁচটি বিদ্যুৎ কেন্দ্র, এগুলো পেয়েছে এক হাজার ছয়শো বিরাশি কোটি টাকা। কনফিডেন্স গ্রুপ বিনা দরপত্রে পেয়েছে ছয়টি বিদ্যুৎ কেন্দ্র। কেন্দ্রে ভাড়া পাওয়ার দিক থেকে গ্রুপটি তৃতীয় স্থানে রয়েছে। ছয়টি কেন্দ্র বাবদ তারা পেয়েছে নয়শো বাষট্টি কোটি টাকা। কেন্দ্র ভাড়া পাওয়ার ক্ষেত্রে পঞ্চম স্থানে আছে বাংলাকেটের চারটি বিদ্যুৎ কেন্দ্র, এর ভাড়া আটশো তিরাশি কোটি টাকা। আর ষষ্ঠ সিঙ্গাপুর ভিত্তিক স্যামকর্প, ভাড়া সাতশো পঁচাশি কোটি টাকা। সপ্তম যুক্তরাষ্ট্র ভিত্তিক এপিআর এনার্জি, এর ভাড়া ছয়শো আশি কোটি টাকা। নবম ডোরিন গ্রুপের ছয়টি বিদ্যুৎ কেন্দ্র, যার ভাড়া ছয়শো একান্ন কোটি টাকা এবং দশম স্থানে দেশ এনার্জির চার বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া পায় পাঁচশো পনেরো কোটি টাকা। এর মধ্যে ডোরিন পাওয়ারের মালিক ছাত্রলীগের সাবেক সভাপতি প্রয়াত নূরে আলম সিদ্দিকীর ছেলে ও ঝিনাইদহ থেকে আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে সংসদ নির্বাচনে বিজয়ী তাহজিব আলম সিদ্দিকী। দেশ এনার্জির ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র আনিসুল হকের প্রতিষ্ঠান।
মূলত আওয়ামী লীগ সরকার বিনা টেন্ডারে দায়মুক্তি আইনের আওতায় একসময় উচ্চ মূল্যের রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দিয়েছিল। দুই হাজার দশ সালে বলা হয়েছিল এসব বিদ্যুৎ কেন্দ্র আপৎকালীন চাহিদা মেটানোর জন্য, কিন্তু গত দেড় দশকেও এগুলো আর বন্ধ করা হয়নি। তিন মেয়াদে বিদ্যুতের চাহিদার তুলনায় উৎপাদন ক্ষমতা আওয়ামী লীগ সরকার বাড়িয়ে চলেছিল। এতে বসিয়ে রাখা বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ না কিনলেও নিয়মিত ক্যাপাসিটি চার্জ পরিশোধ করে। এ সময় উৎপাদন না করেও অনেকগুলো কেন্দ্র অলস বসে থেকে পেয়েছে ভাড়া। আর এসব কেন্দ্রের বেশিরভাগেরই মালিক ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। এই কেন্দ্রগুলোর ভাড়া পরিশোধ করতে বিদ্যুৎ খাতে ভর্তুকি বেড়েছে। দুই হাজার আট সালে বিদ্যুৎ খাতে নয়শো কোটি টাকা ভর্তুকি থাকলেও পরে তা কেন্দ্র ভাড়ার কারণে বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। এর কারণ ভর্তুকির আশি শতাংশের বেশি ব্যয় হয়েছে কেন্দ্র ভাড়ায়।